করবো আমি। স্যার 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 স্যার, আমার কাছে তো টাকা নাই। লগে টাকা নাই, পোলার লিগে পাত্রী দেখতে আসছেন কিভাবে? ওই যে উত্তর পাড়ার থেকে এক হাজার টাকা ধার করে নিয়ে এসেছি। কি, এক হাজার টাকা ধার নিয়ে আসছেন? এক পাত্রী, তাদের এক হাজার টাকা কি তোমার কাছে? হ্যাঁ, আমার কাছেই টাকা। তাড়াতাড়ি পাত্রীর কাছ থেকে এক হাজার টাকা নিয়ে আসে, টাকা আমার কাছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার তো অনেক হাসি পাচ্ছে, কারণ হচ্ছে কিস্তির মাস্টার নাটকটা সবাই মানে দেখলে বুঝতে পারবেন যে এই নাটকটা দেখার পর হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে কয়েকটা সিন দেখে। তো যাই হোক, নাটকটা দেখতেছিলাম, হাসি পাচ্ছে, তাই একটু ভিডিও করে রাখলাম। আর এখন সকালবেলা, এটা ছিল গতকালকের ভিডিও, একটু দেখাইলাম আপনাদেরকে। তা আজকে সকালে মানহাকে রেডি করে এখন স্কুলে নিয়ে যাব। এই তো মেয়েকে রেডি করে নিছি, তো ওকে স্কুলে নিয়ে যাব। তো এখন বের হয়ে পড়লাম, ওকে দিয়ে আসবো স্কুলে।
হুম হুম চলো মা।
তো এই তো স্কুলে দিয়ে ওকে চলে আসলাম বাসায়। তো বাসায় আসার পরে এখন ডিম পোস্ট করব, ডিম পোস্ট করে নিচ্ছি। তো নাস্তা করব এখন। আর হচ্ছে ফ্রুটস কেটে নিলাম, অ্যাভোকাডো। তো এটা আসলে এখন ডিম আর এটা দিয়ে আমি অ্যাভোকাডোটাই দিয়েই খাবো। তো আর হচ্ছে চা বানিয়ে নিলাম। তো নাস্তা করব। তো ভাবলাম আপনাদের সাথেও একটু আড্ডা দেই, একটু একটু করে ভিডিও করে রাখলাম আর আপনাদের সাথে একটু কথা বলি। তো সকাল সকাল এখন আমি চা খাবো, ডিম খাবো, সাথে অ্যাভোকাডো আছে। তো আমি চাইছিলাম এটা যে একটা সুন্দর মতো সালাড করে ব্রেডের ব্রেডের সাথে মানে দিয়ে টোস্ট করে আর কি খাওয়ার জন্য। পরে আবার মনে হলো যে না, এখন আর ভালো লাগতেছে না এত কিছু করা, তো শর্টকাট করে আর কি ফাঁকিবাজি দিয়ে ডিম পোস্ট করে অ্যাভোকাডো নিয়েই খেয়ে নেব। এখন এটাকে একদম সুন্দরভাবে টোস্ট মানে ব্রেডের মাঝখানে দিয়ে এটাকে স্যালাডের মতন করে বানাবো, এত কিছু করব, তো সে ধৈর্যটা এই মুহূর্তে নাই। তো এই জন্য শর্টকাট করে শুধু ছিলে খেয়ে নিচ্ছি। আর মানহার জন্য পাস্তা কুকিং করে রাখা রাখলাম। এই তো সবজি ভেজিটেবল দিয়ে আর কি মানহার জন্য পাস্তা করা হলো। এখানে অনেক লটস অফ চিজ ছিল, ভেজিটেবল ছিল, তারপর বাটার ছিল, তো সব কিছু দিয়ে কিন্তু ওর জন্য পাস্তাটা তৈরি করা হয়েছে। তো ও খাবে, আমরাও খাবো, তো করে রাখলাম। এই তো পাস্তাটা হতে হতে কালকে আবার মানহার জন্য, মানহা বলতেছিল ওর জন্য পিৎজা অর্ডার দেওয়ার জন্য। তো পিৎজা অর্ডার না দিয়ে আমি ভাবলাম যে একবারে আমাদের জন্য আর রাতের খাবারটা অর্ডার করে দিই গতকালকে রাতে। তো আমি আমাদের জন্য খিচুড়ি অর্ডার করলাম, ভুনা খিচুড়ি। তো আমি মানহার বাবা আমার জন্য আর মানহার জন্য খিচুড়ি অর্ডার করে দিলাম। আর ভাবলাম যে এখন আর অন্য কিছু না করি, পিৎজা। আর এই তো এই যে সুন্দর জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা আমি নিয়ে আসছি আমার বাসার জন্য। তো কিছু শপিং করা হয়েছিল টুকিটাকি, তো সময় করে আপনাদের সাথে দেখাবো কি কি শপিং করলাম। তো এটা এখন আমি সুন্দর করে রাখবো আমি। এই তো, তা আমি কিন্তু সাইডে ফুলের টপটার পাশে রেখে দিচ্ছি। আমার এই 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 ওয়ার্ডরোবটার উপরে কিন্তু সাইডে আমি অনেক কিছুই রাখছি, ফুলের টপ, মানহার একটা ছবি, আরও কিছু জিনিসপত্র রাখছি। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। আর আমি চেষ্টা করছি সব কিছু হোয়াইট রাখার জন্য। এখন খিচুড়ি অর্ডার করছিলাম আমাদের জন্য, তো সেগুলো আসছে, এগুলি খুলবো আর খাওয়া দাওয়া করবো। এটা গতকালকের ভিডিও ছিল, তো ওইটা খাওয়া দাওয়া করবো আমরা। তো আশা করলাম এলোমেলো একটা ছোট্ট মোটো ব্লগ আপনাদের কাছে ভালোই লাগছে। তো সবাই ভালো থাকেন, ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার কথা হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।